বৃষ্টি না।
আমরা ব্যাঙের বিয়ে টিয়ে যেগুলো দেখি এগুলো না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, না ধর্মীয়ভাবে এর কোনো ভিত্তি আছে। সো আমরা সঠিক কাজটা করার চেষ্টা করবো।
অনেক অনেক
স্পেশালি গরমের এই দাবদাহ, এটি কষ্ট থেকে নিজেকে এবং সবাইকে বাঁচাবার জন্য আমরা একটি বড় কাজ করতে পারি, সেটা হলো যে বৃহৎ আকারে বৃক্ষরোপণ কর্মসূচি প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে। আমার তো মনে হয় যে অবস্থা তৈরি হয়েছে এর নানা রকমের কারণ বিশ্লেষণ করা হয়। বৈশ্বিক জলবায়ুর পরিবর্তনের প্রভাব যেমন রয়েছে, আমাদের দৈশিক যে বিষয়গুলো আছে যে আমরা বনায়ন ধ্বংস করছি, আমরা আপনার অপরিকল্পিত আপনার নগরায়ন করছি, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসা পথ একেবারে বললেই যে এখনই সুগম হয়ে যাচ্ছে তা নয়। অতএব একটা বিপ্লব আমাদের জাতীয় পর্যায়ে হওয়া দরকার, সেটা হলো বৃক্ষরোপণের বিপ্লব।
আচ্ছা।
Not only বৃক্ষরোপণ, আমরা আসুন প্রাণ বাঁচাই, গাছ বাঁচাই, যেখানে দেখি যার গাছ দেখি একটু পানি দেই, একটু সে গাছকে বেড়ে উঠতে পরিচর্যা করি, একটু মায়া এবং ভালোবাসা সেখানে বেলানোর চেষ্টা করি।
হুম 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 হুম
আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি, আজকে যে আমরা কিশোর গ্যাং নিয়ে আমাদের তরুণদের অনেকের উচ্ছন্নে এবং তাদের অনেক উচ্ছৃঙ্খলতা নিয়ে আমরা অনেকে আজকাল অভিভাবক থেকে নিয়ে সমাজের সর্বস্তর মানুষ আমরা টেনশনে আছি, পেরেশানে আছি। আমাদের এই পেরেশানি দূর হওয়ার জন্য একটা অন্যতম উপায় হলো বৃক্ষরোপণের বিপ্লব। আমি আন্দোলন না বলে বিপ্লব শব্দ বলতে চাই, পুরো বিপ্লব যদি করা যায় এটাকে, তখন আমাদের শিশু কিশোর, আমি যেটা বিরতির আগে বলছিলাম যে স্কুল থেকে, মাদ্রাসা থেকে, কলেজ থেকে, টিফিনের থেকে ফিরে আসা পানিটা নিজের হাতে খুঁজবে যে কোথায় একটা প্রাণ আছে, কোথায় একটা প্রাণী আছে, সেখানে সে ঢালবে, বাসায় গিয়ে বেসিনে ঢালবে না।
হুম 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 হুম
তো যখন প্রাণকে আপনি মায়া করতে শিখবেন বা শেখাবেন, তখন তার মধ্যে কিন্তু মনুষ্যত্ব জাগ্রত হবে। সে আরেকজনকে, একটা মানুষকে খুন করতে, একটা মানুষের প্রতি আঘাত করতে তার বিবেক বাঁধবে, কারণ সে প্রাণকে সবসময় পরিচর্যা করে অভ্যস্ত হয়। সো আমরা বৃক্ষরোপণের বিপ্লব ঘটাতে পারি। আমি আমার জায়গা থেকে, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা গত বছর এক লক্ষ গাছ বিতরণ করেছি এবং রোপণ করেছি, পরিচর্যা করেছি, এবং গত তিন বছরে আমরা আড়াই লক্ষ গাছের মতো বিতরণ করেছি। আগামী এই বছর, চলতি বছরের জন্য আমরা প্ল্যান করেছি আলহামদুলিল্লাহ তিন লক্ষ গাছ আমরা সারা দেশে বিতরণ করব।
এই বছর মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবং এগুলো সবগুলোই ফলদ গাছ, বিভিন্ন রকমের ফলদায়ক গাছ, সেটা আম আছে, লেব আমাদের লেবু আছে, পেয়ারা আছে, দেশীয় যে ফলগুলো আছে। দেখুন, এই গরমে প্রচুর পরিমাণে লেবুর শরবত পান করতে আমাদেরকে বিশেষজ্ঞগণ পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু পর্যাপ্ত লেবু আমাদের বাজারে নেই এবং অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, যেটা আমাদের গরিব মানুষদের জন্য কষ্টের কারণ হয়।
হুম হুম
আমরা যদি প্রচুর পরিমাণে লেবুর চাষ করি তাহলে ভিটামিন সির যোগান হতে পারে, গরমে আমাদের কষ্ট দূর হতে পারে, আবার অক্সিজেন লাগানো হতে পারে।
রাইট,
গাছ লাগানো সদকায়ে জারিয়া, এটা একটা ইবাদত। আমরা ইসলামিক প্রোগ্রামে কেন গাছ লাগানোর কথা বলছি, অনেকে হয়তো মেলাতে পারবেন না যে হুজুরদের তো এটা টপিক না।
হুম রাইট,
আসলে দুনিয়ার এমন কোনো টপিক নেই যেখানে আসলে কোরআন এবং হাদিসের কথা সেখানে আসে না, কিন্তু গাছ লাগানোটা স্পেশালি একটা ইবাদত, এটা একটা সাদকায়ে জারিয়া।
জি জি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কোনো গাছ রোপণ করলে সেখান থেকে কোনো মানুষ, পশু, পাখি, প্রাণী, এমনকি কীড়া পোকা মাকড়ও যদি খায়, ওর পাতা পল্লব থেকে খায়, তুমি কিন্তু আল্লাহর কাছে সওয়াব পাবে। সো আমি গাছ লাগালাম না, সওয়াবের গাছ লাগালাম। এই জন্য যেখানে পাবো, যখন সুযোগ পাবো গাছ লাগাবো, শহরে, বন্দরে, নগরে, যেখানে পাবো, এবং সেটাকে পরিচর্যা করে বেড়ে তুলবো ইনশাআল্লাহ। গরমের দাবদাহ হতে বাঁচার জন্য একটা বড় মাধ্যম।
দারুণ কথা বলেছেন আপনি। আমি শেষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। আমাদের বাংলাদেশে আস-সুন্নাহ ফাউন্ডেশন গত বছরও করেছে, এবছরও করেছে আপনার নেতৃত্বে, যে সালাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনা নামাজ। এবারও আলহামদুলিল্লাহ আপনাকে দেখে দেখে সারা বাংলাদেশে বহু জায়গায় হয়েছে, কিন্তু কিছু প্রশ্ন উঠেছে সেখানে উল্টোভাবে হাত তুলে মোনাজাত করা, তারপরে সেখানে সালাতুল ইস্তিসকারি নামাজটা এই সময় এটা অতি বাড়াবাড়ি, এরকম কিছু কথাবার্তা এসছে।
এই দৃষ্টিভঙ্গিটা যদি তুলে ধরতেন, আমরা হাতে সময় পাবো সর্বোচ্চ দেড় মিনিট।
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হলো যে ইস্তিসকা বৃষ্টি প্রার্থনা নামাজ, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। গরমের অতিরিক্ত দাবদাহে মানুষ উন্মুক্ত জায়গায় গিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে। উল্টো দিকে হাত তুলে দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, সহিহ মুসলিম হাদিস থেকে আমরা পাই। কারণ হলো এভাবে তো আমরা সবসময় দোয়া করতে অভ্যস্ত, এইভাবে দোয়া করার মানে হলো আল্লাহ আমরা আমাদের পরিস্থিতিটার পরিবর্তন চাই। এটা এক ধরনের প্রার্থনা, প্রার্থনা একটা স্টাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো। সো এটা সুন্নাহ এবং অথেন্টিক। আর এটা নিয়ে আসলে কন্ট্রোভার্সি করার কোনো সুযোগ নেই। ইমানদার একদিকে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবে, অপরদিকে সে বৃক্ষরোপণ করবে, অর্থাৎ তার একদিকে দোয়া চলবে আর একদিকে দাওয়াই চলবে। এরকম দ্বিমুখী এবং চতুর্মুখী প্রচেষ্টার মাধ্যমে আমরা প্রত্যেকটা সমস্যাকে সমাধানের চেষ্টা করব, সেটাই যৌক্তিক। এবং এর বাইরে আমরা ব্যাঙের বিয়ে টিয়ে যেগুলো দেখি এগুলো না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, না ধর্মীয়ভাবে এর কোনো ভিত্তি আছে। সো আমরা সঠিক কাজটা করার চেষ্টা করব।
অনেক।